এই সাইকেলটা টেনে সরালো।
গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পশ্চিম বর্ধমানের DURGAPUR এ। সাইকেলের দোকানে ভয়াবহ আগুন, একাধিক পার্শ্ববর্তী দোকানে আগুন লেগে যায় দাউ দাউ করে, পুড়ে ছাই হয়ে যায় দোকানে রাখা সমস্ত জিনিসপত্র। আসানসোল DURGAPUR পুলিশ কমিশনারেটের দুটি সিসিটিভির ক্যামেরাও ভস্মীভূত হয়ে গিয়েছে আগুন লাগার ঘটনায়। পিছনেই রয়েছে সরকারি স্বাস্থ্যকেন্দ্র। আগুনের কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। স্বাস্থ্যকেন্দ্র চত্বরে থাকা চিকিৎসক এবং চিকিৎসা পরিষেবা নিতে আসা মানুষজন হাসপাতাল ছেড়ে বেরিয়ে যান। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন এলাকায়। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা চালায়। পুলিশও আসে ঘটনাস্থলে। প্রচুর স্থানীয় মানুষজন এসে জড়ো হন। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা DURGAPUR এর 3 নম্বর ওয়ার্ডের উইলিয়াম কেরি রোড এলাকায়। বন্ধ হয়ে যায় ওই রুটে যানবাহন চলাচল। পুলিশ এবং দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আগুনের ব্যাপকতা দেখে শিউরে ওঠেন এলাকার বাসিন্দারা। পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারাও ছুটে আসেন ঘটনাস্থলে। বেআইনি গ্যাস রিফিলিংয়ের কারবারের জেরেই এই ভয়াবহ ঘটনা এবং গ্যাস সিলিন্ডার ফেটে এই আগুন লাগার ঘটনা বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। এক ব্যক্তির সাইকেলের দোকানে গ্যাস সিলিন্ডারের পাইপ আচমকাই ফেটে যায়। তীব্র শব্দে সচকিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা এবং ব্যবসায়ীরা, এবং পার্শ্ববর্তী ব্যবসায়ীরা তারাও বেরিয়ে আসেন ঘর থেকে। দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের দোকানে। পিছনেই রয়েছে সরকারি স্বাস্থ্যকেন্দ্র। সেখানে চিকিৎসক এবং যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারাও আতঙ্কে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন। রোগীর পরিবারের আত্মীয় স্বজন রোগীদেরকে নিয়ে তারাও এলাকা ছেড়ে চলে যান। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন ছড়ায়। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায় একের পর এক দোকান। এক ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। পুলিশ এবং স্থানীয় মানুষজন তারাও রয়েছেন ঘটনাস্থলে। বেআইনিভাবে গ্যাস রিফিলিং করার সময় গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ আর তার জেরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানা যাচ্ছে। কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে এলাকা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন পশ্চিম বর্ধমানের DURGAPUR এর 3 নম্বর ওয়ার্ড এলাকা।
কন্টিনিউ গ্যাস করতো, সাইকেল টায়ার থাকতো,
সাইকেলের দোকান, টায়ার টিউব থাকতো, তারপর আবার গ্যাসের ব্যবসা করতো, ঠিক আছে?
একজন একজন করে বলো। বলছি কি গ্যাস রাখা হতো এখানে?
ভারত গ্যাস, ভারত গ্যাস।
নিয়ে সেই
আমরা ভারত গ্যাস
নিয়ে সেটা ব্ল্যাকে বিক্রি
গ্যাস কি করতো?
থাকতো, আর ওই লোকের নৈশভাবে এসে বিক্রি করা হতো, কন্টিনিউ বিক্রি হতো।
করতো।
আমরা অনেকবার এটা প্রোটেকশন করি, তাও শোনেনি কোনো কথা। আমার মুদিখানা দোকানে প্লাস ক্যাটার ফুড পাশে দোকান, আমাদেরকে অনেকবার এর আগে বারণ করছে, তো কোনো শোনেনি। আর কন্টিনিউভাবে এটা চালাতো। এমনকি এই ভারতের গ্যাস দিতে আসতো, ভারত গ্যাসে আমরা গ্যাস চাইতাম, নিজের নিজের ফ্যামিলির জন্য গ্যাস চাইতাম, একটা দিত না, কিন্তু ওরা কন্টিনিউভাবে 5টা 7টা করে গ্যাস প্রতিদিন দামে দিয়ে যেত। এই আমাদের পিচডারি কিছু দাম আছে গ্যাস সিলিন্ডার, আনলিগেলভাবে ব্যবসা করে আমাদের।
আনলিগেল ব্যবসা করে, আনলিগেল ব্যবসা করে। আমি।
সাইকেলের দোকানে ওই যত টায়ার নিয়ে সাইকেলে কাজ করে আর গ্যাস সিলিন্ডার বিক্রি করে, ওই ব্ল্যাকে বিক্রি করে, জানেন তো? গ্যাস সিলিন্ডার কার আইপিসিডি মেয়েদের গ্যাস ভরতে গেছিল, ভরতে গিয়ে দোকানে আগুন বাস্ট হয়ে গেছে। বাস্ট আমাদের এই মুদিখানা দোকানে এত বড় সংসার, 21-22টা লোক চলে, তাই এই সব পুড়িয়ে ধুলোসাৎ করে দিল, আমাদের উপর কিছু ইনকাম নাই।
বলছি
কি হবে এর ব্যবস্থা করুন আপনারা।
কি গ্যাস এখানে ভরা হতো?
আপনারা হ্যাঁ, গ্যাস সিলিন্ডার ভারত গ্যাসের।
ভারত গ্যাস, ভারত গ্যাস হতো। আমরা
মানে বড় গ্যাস থেকে ছোট
হ্যাঁ
ভারত গ্যাস হতো,
গ্যাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ওই সবজির দোকানে।
আমরা বাড়ির জন্য গ্যাস চাইতাম, তা বাড়ির গ্যাস দিত না। বাড়ির।
সাইকেল দোকানটি আছে, সেখানে একটা বিকট শব্দে আওয়াজ ওঠে। আমরা পাশাপাশি লোকজন ছুটে এসে দেখি একটা সিলিন্ডার বাস্ট করেছে এবং সেই বাস্ট কারণে ভয়াবহ আগুন দোকানের মধ্যে দাউ দাউ করে জ্বলছে।
খবর এলো যে একটা ফায়ার হয়েছে উইলিয়াম কেরিতে সাইকেলের দোকানে। আমরা এসে দেখি যে পরপর আরও দুটো দোকান আছে, ওগুলো লেগে যেত আমরা যদি তাড়াতাড়ি না আসতাম। যাই হোক, হ্যাঁ, কারণে কিছু বলতে পারে বোঝা যাচ্ছে না, এটা আমরা বলতে পারবো না কিছু।
কি কারণে?
আমরা জানি যে সাইকেল দোকান আছে আর রিফিলিংয়ের মানে সাইকেলের রিফিলিং করার মেশিন আছে দেখলাম, আর হ্যাঁ উদ্ধার করেছে, কিন্তু কী কারণে করতে সেটা আমরা জানতে এখন যতক্ষণ।
সিলিন্ডার রয়েছে কি?
অবস্থা আমাদের এখানে যখন প্রথমে ইউনিটটা খোলা হয়, ইউপিএসসি খোলা হয়, তখন ওই সামনের দোকান থেকে হু হু করে আগুন উঠছে আর তার সঙ্গে প্রচণ্ড কালো ধোঁয়া, মানে এত কালো ধোঁয়া যে সামনের কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের যিনি কনজারভেন্সি ওয়ার্কার, যিনি এখানে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, তিনি যখন কাজ করছিলেন তিনি ভয় পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে দৌড়ে নিচে নেমে যাই আমরা। এটা আমরা তো বলতে পারবো না, শুনলাম যে পরবর্তীকালে যে ওখানে একটা সিলিন্ডার ছিল বেশ কয়েকটা, সেটা বার্স্ট করেছে, বার্স্ট করে পুরো দোকানটাকে একদম ইয়ে করে নিয়েছে।